আবহমান কাল ধরে ইতিহাস ও সংস্কৃতি ধারণ করে আসা উত্তরবঙ্গের সাংস্কৃতিক রাজধানী দিনাজপুর, যা ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজ্যারম্ভের সূচনায় সৃষ্ট আদি জেলা শহরগুলোর অন্যতম পুরাতন শহর।
এটা হচ্ছে রামসাগর দীঘি। আর এই যে দিঘির বিশালতাটা, এটা আসলে ক্যামেরায় কোনোভাবেই বোঝানো সম্ভব নয়। গোরে শহীদ সেনা ঈদগাহ, তবে এখানকার মানুষ এটাকে বড় মাঠ হিসেবেই বেশি চিনে থাকে। দর্শক, আমি এসেছি স্বপ্নপুরী মোহনপুর রাবারড্যাম। এটা ফুলবাড়ি বাস স্ট্যান্ড থেকে দিনাজপুর যাওয়ার পথেই। এটা কোন জায়গায় ফলের দোকান?
এটা হচ্ছে আপনার রানীগঞ্জ বলে।
তো চলুন ঘুরে আসি অবিভক্ত ব্রিটিশ ভারতের কৃষক নেতা হাজী মোহাম্মদ দানেশ, ভাস্কর ও মুক্তিযোদ্ধা নিতুন কুণ্ড, দেশ বরেণ্য ক্রিকেটার লিটন কুমার দাস, রাজা দিনারাজ চন্দ্রের দিনাজপুর থেকে। স্বাগত জানাচ্ছি উত্তরাঞ্চলের সীমান্তবর্তী প্রাচীন জেলা দিনাজপুর থেকে। দর্শক, উত্তরবঙ্গের পাঁচটি জেলা ভ্রমণের উদ্দেশ্যে দিনাজপুর আমার প্রথম গন্তব্য, যেখানে আজ সারাদিন থাকবো এবং সকাল থেকে রাত পর্যন্ত কি কি দেখছি সবকিছু আপনাদেরকে দেখাবো। আর ঢাকা থেকে দিনাজপুরে এসেছি আমি ট্রেন যোগে, যার সকল বিস্তারিত গত পর্বে দেখেছেন। সময় এখন সকাল নয়টা বেজে ত্রিশ মিনিট, আর এখন রয়েছি দিনাজপুর রেল স্টেশনে। আর যেহেতু হাতে সময় কম, একদিনের মধ্যেই সবকিছু দেখতে হবে, তাই এখান থেকেই আমার দিনাজপুর ভ্রমণ শুরু হচ্ছে।
তো দর্শক, দিনাজপুরের সব কিছুই কিন্তু একটু ছড়িয়ে ছিটিয়ে থাকা, তাই একদিনে সব কিছু কাভার করতে হলে একটু হিসাব করে সময়টা চলতে হবে। আর এই কারণে আমি এখন প্রথমে যাচ্ছি এখান থেকে রামসাগর দীঘি। আর রামসাগর দীঘি দেখার শেষে ওখান থেকে বড় মাঠ নামে একটা জায়গা আছে এই রেল স্টেশনের পাশেই একেবারে। তো এই বড় মাঠ দেখে তারপরে আমার যে ছোট ভাই রয়েছে এখানে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, ও ওখানে আমার জন্য অপেক্ষা করছে। ওখানে গিয়ে ফ্রেশ হয়ে বাদ বাকি যা কিছু রয়েছে সব কিছু কাভার করার চেষ্টা করবো ওকে সাথে নিয়ে। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
তো স্টেশনের সামনে থেকেই অটোতে উঠে পড়লাম। আর আপনারা যারা দিনাজপুর থাকতে চান তাদের জন্য দিনাজপুরে পর্যটন কর্পোরেশনের পর্যটন মোটেল রয়েছে। এর বাইরে দিনাজপুর শহরে বিভিন্ন মানের হোটেল পাওয়া যায়, আপনার পছন্দসই পেয়ে যাবেন।
তো এসে পড়লাম দিনাজপুরের অন্যতম ঐতিহাসিক স্থান রামসাগর দীঘি। আর দিনাজপুর রেল স্টেশন থেকে এই রামসাগর দীঘি পর্যন্ত যদি অটো করে আসতে চান, লোকাল ভাড়া মোটামুটি তিরিশ টাকার মতো, তবে আমি রিজার্ভ এসেছি এজন্য পঞ্চাশ টাকা রেখেছে।
তো এই রামসাগর দিঘিতে প্রবেশের জন্য জনপ্রতি বিশ টাকার টিকিট রয়েছে। তো চলুন এ পর্যায়ে টিকিট নিয়ে ভেতরে প্রবেশ করি।
পুরোটার দিকে ঘুরে আবার এখানে
দিয়ে একশো বিশ টাকা নিয়ে আসবো, কারণ জায়গায় জায়গায় থামাবো, দেখাবো, দেখে শুনে নিয়ে এসো।
এই এক একদম এক্সপেন্সিভ বেশি হয়ে যায় না?
সময় দিব, এমনি তো হয় না, এক ঘন্টা বেশি হতে পারে, কম হতে পারে।
কত সময় লাগবে? কত সময় লাগবে? না, এক ঘন্টা লাগবে না তো?
কত টাকা দিবেন কোন? আমি তো বললাম।
তো এই দিঘিটি পায়ে হেঁটে ঘুরে আসা অসম্ভব নয়, তবে অনেকটাই কষ্টসাধ্য। তাই একটি ভ্যান নিয়েছি আর পুরো দিঘিটি ঘুরিয়ে নিয়ে আসবে, এজন্য দিতে হবে পঞ্চাশ টাকা।
দর্শক, এটা হচ্ছে রামসাগর দীঘি। আর এই যে দিঘির বিশালতাটা, এটা আসলে ক্যামেরায় কোনোভাবেই বোঝানো সম্ভব না। একমাত্র যদি আপনি চোখে দেখেন তাহলে এই দিঘির বিশালতা সম্পর্কে ধারণা পাবেন।
রামসাগর দিঘিকে বাংলাদেশের বৃহত্তম মানবসৃষ্ট দিঘি হিসেবে বিবেচনা করা হয়। তটভূমি সহ রামসাগর দিঘির আয়তন চার লাখ সাঁইত্রিশ হাজার চারশো বিরানব্বই বর্গমিটার, দৈর্ঘ্য এক হাজার একত্রিশ মিটার ও প্রস্থ তিনশো চৌষট্টি মিটার। গড় গভীরতা প্রায় দশ মিটার এবং পাড়ের উচ্চতা প্রায় তেরো পয়েন্ট পাঁচ মিটার। ঐতিহাসিকদের মতে দিনাজপুরের বিখ্যাত রাজা রামনাথ পলাশির যুদ্ধের আগে এই দিঘি খনন করেছিল এবং তারই নাম অনুসারে এই দিঘির নামকরণ করা হয়েছিল। তৎকালীন সময়ে এটি খনন করতে প্রায় ত্রিশ হাজার টাকার মতো খরচ হয়েছিল এবং ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন শ্রমিক এই খনন প্রকল্পে অংশগ্রহণ করে। আর এর সব কিছুর কারণেই হয়তো দিনাজপুরে ভ্রমণে আসা সকল পর্যটকেরই পছন্দের তালিকার প্রথম দিকেই থাকে এই রামসাগর দীঘি। আর এখানে শুধু দিঘিই নয়, দিঘিকে কেন্দ্র করে গড়ে উঠেছে প্রায় তেইশ হেক্টরের জাতীয় উদ্যান, যেখানে রয়েছে ষাটটি পিকনিক কর্নার। এর বাইরে ক্যাফেটেরিয়া, শিশু পার্ক সহ ছোট্ট একটি চিড়িয়াখানাও কিন্তু এখানে রয়েছে।
তো চলুন এই পর্যায়ে এখানে যে চিড়িয়াখানাটি রয়েছে সেখানে একটু ঘুরে দেখে আসি।
ওয়াও, এখানে কিন্তু অসংখ্য পরিমাণে হরিণ, আর এত পরিমাণে হরিণ ঢাকা চিড়িয়াখানায়ও আছে কিনা আমার সন্দেহ। আর এর বাইরে এখানে বিভিন্ন প্রজাতির বানর ও পাখিও রয়েছে। আর যারা এখানে থাকতে চান তাদের জন্য এখানে বন বিভাগের রেস্ট হাউসও কিন্তু রয়েছে। রয়েছে বোটিং করার সুযোগ, আর বিকেলবেলায় এই দিঘিতে বোটিং হয়তো আপনার ভ্রমণে ভিন্ন মাত্রা যুক্ত করবে। তো চলুন এ পর্যায়ে চলে যাই বড় মাঠ। আর এটা যেহেতু রেল স্টেশনের একেবারে পাশে, তাই রামসাগর দিঘি যেভাবে গিয়েছিলাম ঠিক একইভাবে এখানে ফিরে এসেছি।
দর্শক, এটা হচ্ছে গোরে শহীদ সেনা ঈদগাহ। তবে এখানকার মানুষ এটাকে বড় মাঠ হিসেবেই বেশি চিনে থাকে। যাই হোক, এটা কিন্তু একেবারে রেল স্টেশনের পাশেই। আপনি চাইলে পায়ে হেঁটেও এখানে আসতে পারবেন। আর এখানে সন্ধ্যার দিকে আসতে পারলে বেশ ভালো হয়, বেশ ভালো লাগবে আশা করি।
দিনাজপুরের এই বড় মাঠ প্রায় আটাত্তর একর জায়গা নিয়ে বিস্তৃত, যার পূর্ব পাশে দিনাজপুর শহরের জিরো পয়েন্ট।
আর এই বড় মাঠে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনাবাহিনীর উত্তর ফ্রন্টের বৃহৎ সমাবেশ ঘটেছিল বলে সিএস রেকর্ডে জানা যায়। আর এই মাঠের জন্য ব্রিটিশ ভারত রাজ্যের পক্ষ হতে মিলিটারি ডিপার্টমেন্ট এর নামে প্রায় বাষট্টি একর জমি দান করে, অতিরিক্ত ষোলো একর ভারত সাম্রাজ্য সরাসরি প্রদান করে। আর এখন এখান থেকে সরাসরি চলে যাব হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আর এখান থেকে অর্থাৎ এই বড় মাঠ অথবা স্টেশন যে কোনো জায়গা থেকেই হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যাওয়ার জন্য অটো পাওয়া যাবে। এর বাইরে ভেঙে ভেঙে গেলে কলেজ মোড় গিয়ে ওখান থেকে আবার অটো পাওয়া যায়।
এটা হচ্ছে দিনাজপুর হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে যাত্রী ছাউনি। এখানে একটা জিনিস বেশ ভালো লাগলো আমার, সেটা হচ্ছে এই যাত্রী ছাউনির মধ্যে দেখুন বসার জায়গা, আর এপাশে কিন্তু বই রাখা রয়েছে।
এক কথায় একটা বিশ্ববিদ্যালয়ের যাত্রী ছাউনি যেরকম হওয়ার কথা ঠিক সেরকমই। ঢাকা দিনাজপুর মহাসড়কের পাশেই এই ক্যাম্পাসটি অবস্থিত, যেখানে প্রবেশ করার সাথে সাথেই শহীদদের স্মরণে এই দৃষ্টিনন্দন শহীদ মিনারটি চোখে পড়বে। আম ও লিচু গাছের সবুজ সমারোহ, লাল সাদা ইটের দৃষ্টিনন্দন সুবিশাল ভবন ক্যাম্পাসটি যেন অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে অনেকটাই আলাদা করেছে। আর বিদেশ থেকে আসা সবথেকে বেশি স্টুডেন্ট কিন্তু বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে। তো এখন আর কথা নয়, এখন এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছোট ভাই রোকনের রুমে গিয়ে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে খাবার দাবার খেয়ে রওনা করব স্বপ্নপুরীর উদ্দেশ্যে। তো কথা হবে একটু পরে। তো স্বপ্নপুরী যাওয়ার জন্য আমরা বের হয়ে পড়েছি, আর প্রথমে যাচ্ছি দিনাজপুর বাস স্ট্যান্ড। আর এখান থেকে প্রথমে যাব ফুলবাড়ি। আর ফুলবাড়ি যাওয়ার জন্য এখান থেকে মেইল বাস এবং লোকাল বাস দুটোই রয়েছে, তবে আমরা যাচ্ছি মেইল বাসে করে, যার ভাড়া হচ্ছে জনপ্রতি নব্বই টাকা। আর বাস থেকে ফুলবাড়ি মোড় নেমে এখান থেকে সরাসরি অটো রিজার্ভ করে চলে যাচ্ছি স্বপ্নপুরী। আর অটো রিজার্ভ ভাড়া রাখছে একশো টাকা।
দর্শক, দিনভর দিনাজপুর ভ্রমণ প্ল্যানের এখন এসেছি স্বপ্নপুরী, আর আমার সাথে আছে ছোট ভাই রোকন, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। কিছু পড়ো তুমি, কোন সাবজেক্ট?
আমি ফুড অ্যান্ড প্রসেস ইঞ্জিনিয়ারিং।
ওকে আপনারা দেখেছেন আমার কাশ্মীর ব্লগে, তো আমার জন্য থেকে গিয়েছে ওর ইউনিভার্সিটি অফ, তারপর আমার জন্যই থেকে গিয়েছে, আমাকে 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 দিনাজপুর দেখাবে জন্য।
আপনি আসবেন না থেকে আমি এটা কোনো কথা বললেন।
আর একটা কথা, এই স্বপ্নপুরী প্রবেশ করার জন্য আমাদেরকে কিন্তু জনপ্রতি একশো টাকার টিকিট নিতে হয়েছে।
স্বপ্নপুরী, যেটা দিনাজপুরে আসা পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণীয় একটি স্থান। প্রায় চারশো একর জমির উপর গড়ে তোলা হয়েছে এই সুন্দর নকশাকৃত বিনোদন পার্কটি। কৃত্রিম হ্রদ, পাহাড়, বাগান, গাছগাছালি, ফুলের বাগান, প্রতিকৃতি, চিড়িয়াখানা, কৃত্রিম ফোয়ারা, ইটভাটা, ঘোড়ার রথ, শাল, হংসরাজ সাম্পান, খেলাধুলার জায়গা, সব মিলিয়ে এক সমৃদ্ধ পিকনিক স্পট এই স্বপ্নপুরী। এছাড়াও রয়েছে মাটির কুড়েঘর, ডাকবাংলো, বাংলাদেশের ভূমি মানচিত্র, রয়েছে রাত্রি যাপন করার জন্য পাঁচটি কটেজ। তবে এখানে আসলে অবশ্যই একটু হাতে বেশি সময় নিয়ে আসবেন, অবশ্যই উপভোগ করার মতো একটি জায়গা, বিশেষ করে শিশুদের জন্য একটি অসাধারণ জায়গা।
তো স্বপ্নপুরী দেখা শেষে এখান থেকে এখন আমরা যাব বড়পুকুরিয়া কয়লা খনি, জানি না দেখতে পারবো কিনা, তারপরে যাই। আর ওখান থেকে আবার আমরা ফুলবাড়ি মোড় চলে যাব, তারপর বাসে করে দিনাজপুর শহরে চলে যাব। আর এই জন্য অটো রিজার্ভ নিয়েছি, অর্থাৎ আমাদেরকে এই স্বপ্নপুরী থেকে কয়লার খনি দেখিয়ে তারপর ফুলবাড়ি নিয়ে যাবে, এজন্য আমরা দিব তিনশো টাকা।
তো যেখানেই যাচ্ছি রাস্তার দুপাশে কখনো সবুজ খোলা মাঠ, কখনো লিচু বাগান, কখনো আম বাগান, এক কথায় অসাধারণ মাইন্ড ব্লোয়িং উত্তরবঙ্গ। তো এসে পড়েছি ছোটবেলা থেকে বইয়ের পাতায় পড়া বড়পুকুরিয়া কয়লা খনি। তবে এখানে প্রবেশ করতে চাইলে পূর্ব অনুমতি ছাড়া, অর্থাৎ এভাবে হুটহাট এসে প্রবেশ করার কোনো সুযোগ নেই। তো বাইরে থেকে ভেতরের কিছু কয়লা দেখাই একমাত্র প্রাপ্তি। তবে এখানে এসেছি, এটাই বড় কথা। বড়পুকুরিয়া কয়লা খনি বাংলাদেশের একমাত্র বাস্তবায়িত কয়লা খনি। এটি উনিশশো পঁচাশি সালে আবিষ্কৃত হয়। এর আয়তন ছয় পয়েন্ট ছয় আট বর্গ কিলোমিটার। এ অঞ্চলের কয়লা মজুদের পরিমাণ তিনশো নব্বই মিলিয়ন মেট্রিক টন। এখানে বিটুমিনাস কয়লা পাওয়া যায়। বড়পুকুরিয়া কয়লা খনির প্রকল্প ব্যয় দুইশো একান্ন পয়েন্ট জিরো আট মিলিয়ন মার্কিন ডলার। আর এর থেকে প্রাপ্ত কয়লা দিয়ে বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন করা হয়। তো এখন এখান থেকে চলে যাচ্ছি। আর যেতে যেতে আমাদের অটো ড্রাইভার বলছিল পাশে যে ধান ক্ষেত দেখা যাচ্ছে এর নিচ থেকে কয়লা উত্তোলন করে ফেলা হয়েছে এবং বলতে গেলে এর নিচটা এখন একেবারেই ফাঁকা। আর এই ফাঁকা থাকার কারণে মাঝে মাঝে ডেবে গিয়ে পুকুরের মতো হয়ে গিয়েছে। তো ফুলবাড়ি থেকে বাসে উঠে এখন সরাসরি দিনাজপুর না গিয়ে মাঝপথে মোহনপুর রাবারড্যাম দেখার জন্য নেমে পড়েছি। আর এর অবস্থান মূল সড়কের একেবারে পাশেই।
তো দর্শক, এ পর্যায়ে এসেছি মোহনপুর রাবারড্যাম। এটা ফুলবাড়ি বাস স্ট্যান্ড থেকে দিনাজপুর যাওয়ার পথেই। তো এখানে একটু নেমে গেলাম। খুবই সুন্দর একটি জায়গা, আশা করি সকলেই ভালো লাগবে।
মোহনপুর রাবারড্যাম এটি দিনাজপুর জেলার চিরিরবন্দর ও সদর উপজেলার আত্রাই নদীর উপর অবস্থিত একটি রাবার নির্মিত ড্যাম বা ব্যারেজ। এর মাধ্যমে শুষ্ক মৌসুমে রাবার ফুলিয়ে উজানি অংশে পানি আটকিয়ে কৃত্রিম বাঁধ সৃষ্টি করে সেই পানি সেচ কাজে ব্যবহার করা হয়। রাবার ড্যামটির দৈর্ঘ্য একশো চৌত্রিশ মিটার। সূর্য পশ্চিম আকাশে চলে গিয়েছে অনেক পূর্বেই, তাই এখানে আর সময় নষ্ট করার সুযোগ নেই। দ্রুত চলে যেতে হবে দিনাজপুর শহরে, আর ওখান থেকে আবার চলে যাব কান্তজীর মন্দির। বেলা থাকতে থাকতেই যেন কান্তজীর মন্দির দেখা যায় এজন্য। আর তাই কোনো রকম হালকা খাবার খেয়েই যাচ্ছি কান্তজীর মন্দির দেখতে। তো কান্তজীর মন্দির যাওয়ার জন্য প্রথমে শহরের কলেজ মোড় থেকে পঁচিশ টাকা ভাড়া দিয়ে চলে এসেছি দশ মাইল নামক স্থানে। আর দশ মাইল থেকে আবার পনেরো টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে এসেছি কান্তজীর মন্দির। কান্তজীর মন্দির বা কান্তনগর মন্দির দিনাজপুর শহর থেকে প্রায় বিশ কিলোমিটার উত্তরে অবস্থিত, যা আঠারো শতকে নির্মিত একটি চমৎকার হিন্দু ধর্মীয় স্থাপনা। মন্দিরের উত্তর দিকের ভিত্তিবেদীর শিলালিপি থেকে জানা যায়, তৎকালীন দিনাজপুরের মহারাজা জমিদার প্রাণনাথ রায় তার শেষ বয়সে মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন। সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর তার শেষ ইচ্ছা অনুযায়ী তার পোষ্যপুত্র মহারাজা রামনাথ রায় সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে মন্দিরটির নির্মাণ কাজ শেষ করেন। শুরুতে মন্দিরের উচ্চতা ছিল সত্তর ফুট, তবে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে মন্দিরটি ভূমিকম্পের কবলে পড়লে এর চূড়া ভেঙে যায়। মন্দিরের বাইরের দেয়াল জুড়ে পোড়ামাটির ফলকে লেখা রয়েছে রামায়ণ, মহাভারত এবং বিভিন্ন পৌরাণিক কাহিনী। পুরো মন্দিরে প্রায় পনেরো হাজারের মতো টেরাকোটা টালি রয়েছে। উপরের দিকে তিন ধাপে উঠে গিয়েছে মন্দিরটি। মন্দিরের চারদিকের সবগুলো খিলান দিয়েই ভেতরের দেবমূর্তি দেখা যায়। আর এখানে একটি প্রত্নতত্ত্ব জাদুঘরও রয়েছে, সেখানে সময় থাকলে ঘুরে যেতে পারেন। দর্শক, এই মন্দিরের পাশেই রয়েছে নয়াবাদ মসজিদ, যেটা এখান থেকে একেবারে পায়ে হাঁটা পথ। তো সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে সেখানে আর যাওয়া হচ্ছে না, আপনারা সুযোগ থাকলে অবশ্যই ঘুরে যাবেন। তো অনেকটাই ক্লান্ত, এ পর্যায়ে চলুন এখান থেকে কিছুটা দূরে নাকি একটা বাজার রয়েছে, ছোট ভাই রোকন বলল ওখানে ফল কেটে বিক্রি করা হয়, ওখানে যাই।
এটা হচ্ছে আপনার রানীগঞ্জ বলে দিনাজপুরের।
হুম,
দশ দশ মাইল থেকে পনেরো টাকা ভাড়া নেবে।
আচ্ছা আচ্ছা, তো তুমি আসো প্রায় এখানে খেতে।
হুম, আমরা মাঝে মাঝে ফ্রেন্ডরা মিলে চলে আসি, হাঁটতে হাঁটতে চলে আসি, আসলে খেয়ে যাই।
এখানে একটা দোকান না, আরও আছে পাশে বিভিন্ন রকম। সবসময় এটা কি সবসময় পাওয়া যায় নাকি?
হ্যাঁ, সব সময় বারো মাস পাওয়া যায় এখানে।
বিভিন্ন ধরনের ফল।
হুম,
তো এখানে বেশ কয়েকটা দোকানে সারা বছর ধরেই নাকি এভাবে ফল কেটে কেটে বিক্রি করা হয়। আর আপনি যে ফলই খান না কেন প্লেট কিন্তু দশ টাকা। তো যদি দিনাজপুর আসেন অবশ্যই এখানে ফল খেতে আসতে ভুলবেন না। তো দর্শক, এই ছিল আমার দিনাজপুর ভ্রমণের সব কিছু। আগামীকাল সকালে এখান থেকে আবার পঞ্চগড় এক্সপ্রেসে করে পঞ্চগড় চলে যাব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। টাটা।